আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বিদেশি জাতের কিছু আম চারার ভিডিও। আপনারা আমি বিভিন্ন জাতের আম চারাগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার থ্রি টেস্ট একটা আম, খুব সুন্দর এবং লেট ভ্যারাইটি একটা আম। এখানে মোটামুটি সবগুলোই থ্রি টেস্ট, কিছু ব্যতিক্রম ধর্মী আমও আছে। এবং চারাগুলোর গঠন দেখেন, সব ডালপালা বিশিষ্ট সুন্দর কোয়ালিটির চারা। যারা নার্সারির জন্য বা বাগানের জন্য নিতে চান বা বাড়ির আশেপাশে দুই চারটা লাগাতে চান, তো এই সাইজের গাছগুলো লাগানো সবচাইতে বেটার। কিন্তু আমরা অনেক সময় বড় বড় সাইজের গাছগুলো নিতে আগ্রহী প্রকাশ করি বা নিতে চাই। তো আরও কিছু আম গাছ দেখাচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে চিয়াংমাই আম, খুব সুন্দর কোয়ালিটির চারা। চারাগুলো এক কথায় অসাধারণ, ডালপালা বিশিষ্ট। আমি গোড়া থেকে দেখাচ্ছি। চার ফিট সাড়ে চার ফিট সাইজের। এগুলো আবার সূর্য ডিম আম চারা দেখতে পাচ্ছেন। এগুলা মোটামুটি সবগুলো সুন্দর কোয়ালিটির। এটা সূর্য ডিম, যেটাকে মিয়াজাকি বলে। এখানে টোটালি যেগুলো চারা আছে, চিয়াংমাই, চাকাপাত, সূর্য ডিম, সবগুলা এগুলো বিদেশি ভ্যারাইটির আমই বেশি, দেশি ভ্যারাইটি এখানে নাই বললেই চলে। তো ভিউয়ার্স, যাদের এই কোয়ালিটির চার ফিট সাড়ে চার ফিট সাইজের ডালপালা বিশিষ্ট দুই চারটা এই সাইজের চারা যারা নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে কুরিয়ার অথবা গাড়িতে চারাগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর সাথেই থাকবেন। ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।